শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং আমিও ভালো আছি। তোমাদের সাথে অনেকদিন ধরে আসলে যোগাযোগ হচ্ছে না, আর যে যোগাযোগটা যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের অভিভাবকদের সাথে, কিন্তু তোমাদের মুখ দেখছি না। এজন্য আমাদের ক্লাস আমরা অনেক পিছায় পড়ছি। ক্লাস পিছায় পড়ার কারণের জন্য আমরা তোমাদের জন্য অনলাইন ক্লাস যে সিস্টেমটা চালু হয়েছে তার ধারাবাহিকতায় আগে কয়েকটা ক্লাস দেওয়া হয়েছে, আর আজকে আমরা 2.3 ঐকিক নিয়ম এর কয়েকটা অঙ্ক তোমাদের সমাধান করা দেখাবো। তো দেখো, শুরুতে ঐকিক নিয়ম সম্পর্কে বলার কিছু নাই, ক্লাস 5-এ এই বিষয় ছিল, কিন্তু 5-এর অঙ্কের মতো অতি সহজ এই ঐকিক নিয়ম এখানে দেওয়া আছে। আমরা কয়েকটা ঐকিক নিয়ম এখানে আমরা আলোচনা করব এবং ঐকিক নিয়মটা আমরা একটু দেখি সবাই। প্রথমে আছে দেখো 15 নম্বর, 15 নম্বরে 2.3-এ তোমরা সবাই বই খাতা নিয়ে বসে পড়ো এবং ঐকিক নিয়ম 2.3 ঐকিক নিয়ম আমরা একটু দেখি, দেখলে আমরা বুঝতে পারবো। তা দেখো এখানে আছে যে 7 কেজি চালের দাম 270 টাকা হলে 15 কেজি চালের দাম কত? অঙ্কটা দেখো, অঙ্কটা অতীব সহজ, আমরা সবাই হয়তো অঙ্কটা পারবো। তো ঐকিক নিয়মের যে সময়, কাজ, দূরত্ব, এইসব বিভিন্ন রকম প্রশ্ন করা থাকে। তো যে জিনিসটা ঐকিক নিয়মের উত্তর চাইবে ঐকিকে সেইটা আমরা সবসময় ডান পাশে রাখবো। তো দেখো এখানে আমার বলা আছে 15 নম্বর, 15 নম্বর বলা আছে যে 7 কেজি চালের দাম 280 টাকা, 15 কেজি চালের দাম কত? তাহলে 15 কেজি চাল, তাহলে চালের দাম চাচ্ছে, তাহলে আমরা লিখি 7 কেজি চালের দাম, 7 কেজি চালের দাম 280 টাকা। অতএব 1 কেজি চালের দাম, 7 কেজির দাম যদি 280 টাকা হয়, 1 কেজির দাম হবে কম, কম হলে ভাগ করতে হবে। 1 কেজি, তাহলে আমরা ভাগ করলাম, বুঝতে পেরেছো সবাই? আমরা 1 কেজিতে ভাগ। এবার আছে আমার কত কেজি? 15 কেজি চালের দাম, অর্থাৎ 15 কেজি চাল। তাহলে 15 কেজি চাল হচ্ছে, তাহলে বেশি বেশি হলে আমরা কি করবো? বেশি হলে গুণ করবো। 280 গুণ 15 ভাগ 7, 7 যদি আমরা গুণ এবার ভাগ করি, 7 4 7 28, এই 0 আর এই 15, তাহলে আমার এখানে কত হচ্ছে? এই 0 4 15 60, এই 600। এখন আমার উত্তর চাচ্ছে কি? আমার এখানে উত্তর চাচ্ছে কি 15 কেজি চালের দাম কত? তাহলে চালের দাম এই 15 কেজি চালের দাম 600 টাকা। ক্লিয়ার? তাহলে তোমরা এখানে বুঝতে সুবিধা আছে যে 7 কেজির দাম 1 টাকা, 1 কেজির দাম তাহলে কম হয়েছে সেদিকে ভাগ, আর 15 কেজির দাম বেশি, তাহলে বেশি। এই 7 দিয়ে 28-এ ভাগ করলাম, 4 7 28, 4, আর এই 0 0 বসে গেল, আর এই 15, তাহলে এই 0 4 15 60, 600। তাহলে 15 কেজি চালের দাম 600 টাকা। বোঝা গেছে? তাহলে 15 কেজি চালের দাম যদি 600 টাকা হয়, তাহলে এরপর দেখো একটি ছাত্রাবাসে 50 জন এর 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যের 25 জনের কতদিন চলবে? একটি ছাত্রাবাসে 15 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্যে 25 জনের কতদিন চলবে? এখানে আছে দিন, তাহলে দিনটা আমরা ডান পাশে রাখবো। তাহলে আমরা 16 নম্বরটা একটু দেখি সবাই, বই হলো হলে 16 নম্বরটা পড়তে থাকো। এবার 16 নম্বরটা আমরা সবাই পড়েছি। 16 নম্বরটা যদি পড়ে থাকি তাহলে আমরা 16 নম্বরটা শুরু করি। 16 নম্বরটা কি আছে? একটি ছাত্রাবাসে 50 জনের 15 দিনের খাদ্য মজুত আছে, 15 দিনের খাদ্য মজুত আছে, ওই পরিমাণ খাদ্য 25 জনের কতদিন চলবে? তাহলে আমরা লিখি ছাত্রাবাসে 50 জনের খাদ্য মজুত আছে 15 দিনে, দিন 15 দিনে। অতএব ছাত্রাবাসে 50 জনের যদি 15 দিনের খাদ্য মজুত আছে, তাহলে একজনের জন্য খাদ্য তাহলে বেশি দিন, তাহলে বেশি হলে কি করবো? গুণ করবো। কিভাবে গুণ করবো? 50 গুণ 15। এবার কতজনের ওই পরিমাণ খাদ্য 25 জনের কতদিন চলবে? তাহলে 25 জনের হলে তাহলে কি হবে? বেশি। তাহলে ছাত্রাবাসে 25 জনের খাদ্য মজুত তাহলে বেশি, এইটা হবে, তাহলে কম, কম হলে হবে কি ভাগ। বোঝা গেছে? তাহলে ভাগ যদি হয় তাহলে আমাদের ছাত্রাবাসে কতজন? 25 জন। তাহলে 25 দুগুণ 50, 2, 15 দুগুণ 30, দিন, এই 30। এবার আমাদের উত্তরটা সঠিক হয়েছে কিনা তার প্রমাণ আমরা কোথায় পাবো? এই আমাদের বইয়ের পৃষ্ঠা শেষে দেখো 2.3 আছে, 2.3-এ তুমি চলে যাবা, গিয়ে তুমি 16 নম্বরটা নিজে নিজে করবে, করে দেখলে যে এই 30 দিন, তাহলে ওই যে 30 দিন হয়ে গেছে, উত্তর আমাদের ঠিক আছে। তাহলে আমরা উত্তর লিখবো কি, যে উত্তর সমান 30 দিন, এই 30 দিন আমাদের উত্তর 30 দিন। তাহলে এই 25 জন লোকের খাদ্য আছে, 30 দিনে চলবে। তাহলে আমরা এখানে একটু দেখি, 50 জনের খাদ্য মজুত আছে 15 দিনের, একজনের আছে তাহলে বেশি বেশি হলে গুণ করবো, আর 25 জনের খাদ্য মজুত তাহলে 25 জনের হলে কম, কম হলে আমরা এটা ভাগ করে দিলাম, এই গুণ করে এটা নামালাম, এই শেষ হয়ে গেল। এরপরে আসতেছে দেখো, এরপরে 17 নম্বর অঙ্কটা দেখি আমরা। 17 নম্বর অঙ্কটা সবাই একটু খেয়াল করো। 17 নম্বর অঙ্কটা, 17 নম্বর অঙ্কটা কি আছে দেখি। 17 নম্বর অঙ্ক, 17 নম্বর অঙ্কটা আছে, একজন দোকানদার 9000 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে, তাকে প্রতিদিন 600 টাকা লাভ করতে হলে কত টাকা বিনিয়োগ করতে হবে? এখানে মূলধন মানে কত টাকা বিনিয়োগকারী, মানে বিনিয়োগ বা মূলধন সেটা জানতেছে। তাহলে যে জিনিসটা চাচ্ছে কি যে কত টাকা বিনিয়োগ, তাহলে একজন দোকানদার 900 টাকা মূলধন বিনিয়োগ করে প্রতিদিন 450 টাকা লাভ করে, তাহলে আমরা লিখব 450 টাকা লাভ করে 900 টাকা বিনিয়োগ করে। তাহলে আমরা লিখি 450 টাকা, 450 টাকা লাভ করে, 450 টাকা লাভ করে 900 টাকা, 9000 টাকা বিনিয়োগ করে। ক্লিয়ার? অতএব তোমার 1 টাকা লাভ করলে 900 এত টাকা লাভ করতে গেলে এই টাকা বিনিয়োগ, তাহলে 1 টাকা দিয়ে কম হবে, তাহলে 1 টাকায় 450। এবার কত টাকা? 600 টাকা। তাহলে যদি 600 টাকা লাভ করতে চায় তাহলে তার কত টাকা বিনিয়োগ করবে? তাহলে বেশি, 450। তাহলে দেখো আমরা এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে 15 যদি 15 ঘরে যদি নামটা পড়ি, 15 3 15 45, 4 15 4 15 60। এবার 3 3 তিরিকে 9, একটা দুটো তিনটা শূন্য, বোঝা গেছে? তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হচ্ছে? 12,000 টাকা। এখন আমার উত্তর চাচ্ছেন কত টাকা বিনিয়োগ করতে হবে? উত্তর হবে, উত্তর হচ্ছে 12,000 টাকা বিনিয়োগ করতে হবে। 12,000 টাকা বিনিয়োগ করতে হবে। 12,000 টাকা যদি আমরা বিনিয়োগ করি তাহলে এই 600 টাকা লাভ পাবো। কি বলেছে বোঝা গেছে? 12,000 টাকা বিনিয়োগ করতে গেলে এত টাকা লাভ করে এত টাকা বিনিয়োগ করলে, 1 টাকা লাভ করলে কম হবে, কম হলে ভাগে, আর 600 টাকা বিনিয়োগ করলে তাহলে বেশি। কীভাবে করলাম? এই শূন্য এই শূন্য কাটলাম, 15 ঘরে নামটা পড়লো, 3 15 45, 4 15 60, 3 তিরিকে 9, এই ভাগ করে 12,000 টাকা। এবার দেখো উত্তর ফলে আমাদের 12,000 টাকা হয়েছে, তাহলে এই আছে গেল। এরপরে আছে দেখো, 18 নম্বর, 120 কেজি চাল 10 জন লোকের 27 দিন চলে, আবার 10 জন লোকের 45 দিন চলে পারে, কত কেজি চাল প্রয়োজন হবে? তাহলে দেখো আমরা এই অঙ্কটা একটু সবাই বোঝার চেষ্টা করি। আমরা 18 নম্বর অঙ্কটা একটু পড়ি। 18 নম্বর অঙ্কটা যদি পড়ি তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ঐক্য নিয়ম কতটা ইয়ে হয়েছে। আমরা 18 নম্বর অঙ্কটা সবাই একটু পড়ি। দেখো 18 নম্বর অঙ্কটা কি আছে? 18 নম্বর অঙ্কটা আছে 120 কেজি চাল 10 জন লোকের 27 দিনে চলে, 10 জন লোক 45 দিন চলতে হলে কত কেজি চাল প্রয়োজন হবে? আমার উত্তর চাচ্ছে চাল। তাহলে আমরা লিখি 10 জন লোকের 27 দিনে চলে 120 কেজি চাল। তাহলে 10 জন লোকের আমরা 18 নম্বরটা লিখি। 18 নম্বরের অঙ্কটা কি আছে? আমরা লিখি 10 জন লোকের 27 দিনে চলে, 10 জন লোকের 27 দিনে চলে 120 কেজি, 120 কেজি চালে। দেখলাম এখানে হচ্ছে 10 জন লোকের 27 দিন চলে 120 কেজি চাল। অতএব এই 10 জন লোকের একদিনে চলবে, 10 জন লোকের যদি 27 দিনে যদি এই চাল লাগে, তাহলে 10 জন লোকের একদিনের চাল তাহলে কি কম লাগবে না বেশি লাগবে? হ্যাঁ, তাহলে আমরা কি করব, 120 ভাগ 27। এবার 10 জন লোকের কত? 45 দিন। তাহলে 45 দিনের চাল, তাহলে 45 দিন 120 গুণ 45 ভাগ 27। এই 27 যদি হয় তাহলে আমরা এবার ভাগ করি, 3 দিয়ে ভাগ করি, তাহলে 9 দিয়ে যদি ভাগ করি 9 3 9 27, 9 5 9 45 হয়েছে। 9 9 দিয়ে যদি ভাগ করি 9 3 ভাগ করে 3 9 27, 9 দিয়ে ভাগ করলে 5 9 45। আবার এই 3 3 দিয়ে 12 ভাগ করলাম, 3 4 12 আর এই 0। তাহলে এখানে হচ্ছে 4 বছর 20, এই এত কেজি চাল। দেখো তো আমাদের 1 12 18 মানে 2.3, 2.3-এর 18 চলে যায়, দেখো 200 কেজি চাল হয়েছে কিনা, তাহলে 200 কেজি চাল। তাহলে আমাদের উত্তর হচ্ছে কত কেজি চাল প্রয়োজন? তাহলে আমরা লিখবো উত্তর, আমরা উত্তর লিখবো 200 কেজি চাল প্রয়োজন, 200 কেজি চাল প্রয়োজন। এই হচ্ছে 200 কেজি চাল প্রয়োজন। তাহলে তোমরা নিশ্চয়ই এখানে বুঝতে পারছো যে এখানে কেন এটা গুণ করলাম। এই যে ভাগ নামতা, আমরা নামতা যদি 9-এর ঘরে নামতাটা যদি পাই 9, 9-এর ঘরে নামতা, এই 9-এর ঘরের নামতা ব্যবহার করা হয়েছে। নামতাটা যদি আমরা ভালো পাই তাহলে আমাদের এখানে আর কোনো সমস্যা হবে না। ক্লিয়ার সবাই? এরপরে দেখো, এরপরে আছে 20 নাম্বার, 25 জন ছাত্রাবাসে বাস করে এমন একটি ছাত্রাবাসের সপ্তাহে পানির প্রয়োজন 625 গ্যালন। সপ্তাহে 900 গ্যালন পানিতে কতজন ছাত্র প্রয়োজন মেটাতে পারবে? আবার আছে দেখো 21, 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে, ওই কাজ 18 জন শ্রমিক কত দিনে করতে পারবে? 21 নম্বরটা করে আজকে তোমাদের শেষ করে দেবো, এরপরে আবার তাহলে আমরা 21 নম্বরটা একটু দেখি। 21 নম্বর এর সাথে মিল আছে দেখো 21 নম্বর। তাহলে 21 নম্বরটা কেমন, 21 নম্বরটা একটু দেখি। 21 নম্বরে আছে দেখো, 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে, ওই কাজ 18 জন শ্রমিক কত দিনে করতে পারবে, কত দিন? তাহলে উত্তর আছে দিন। তাহলে আমরা লিখি 21 নম্বর, 21 নম্বরটা আমরা সবাই একটু লিখি, লিখে করার চেষ্টা করি। 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে। 9 জন শ্রমিক একটি কাজ, 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে। 9 জন শ্রমিক একটি কাজ 18 দিনে করতে পারে। অতএব একজন শ্রমিক একটি কাজ, তাহলে তার সময় বেশি লাগবে। সময় বেশি লাগলে কি করবো, 9 গুণ 18, 18 দিনে করতে পারে। এরপর আছে কতজন শ্রমিক, এরপরে আছে 18 জন শ্রমিক। অতএব 18 জন শ্রমিক একটি কাজ করতে পারলে তাহলে সময় লাগবে কম, 9 গুণ 18 গুণ ভাগ 18, এই তাহলে 18 18, এই 9 দিনে, 9 দিনে। তাহলে আমরা এটার উত্তর একটু দেখি। আমাদের 21 নম্বর, 21 নম্বরে আমরা এই অঙ্কটা দিয়ে আমাদের শেষ হয়ে যাবে। 21 নম্বর, তাহলে 9 দিনে। তাহলে আমার উত্তর আছে কি, যে ওই কাজ কত দিনে করতে পারবে। তাহলে উত্তর আছে ওই কাজ 9, উত্তর ওই কাজ 9 দিনে করতে পারবে। ওই কাজ কত দিনে করতে পারবে? ওই কাজ 9 দিনে করতে পারবে। তাহলে আমরা সবাই একটু দেখি, 6 জন শ্রমিক একটি কাজ একদিনে করে 18 দিনে করতে পারে। অতএব একজন শ্রমিক তাহলে সময় বেশি, তাই গুণ করলাম। আর এদিকে আছে 18 জন শ্রমিক, তাহলে সময় কম, তাই ভাগ করেছি। ভাগ করলাম এই 18 18 আর 9। তাহলে এখানে আমরা নামটা ব্যবহার করেছি, নামটা আছে 18 ঘরে, 18 ঘরে এই নামটা ব্যবহার করে এই ব্যবহার করেছি 18 ঘরে, 18 একে 18 শেষ। তা আজকে তোমাদের সাথে ঐকিক নিয়ম ক্লাস নিলাম, এই অঙ্কগুলো 5টা অঙ্ক দেখালাম। এই অঙ্কগুলো বাড়িতে আবার ভালোভাবে করবে, আশা করি তোমরা অঙ্ক এগিয়ে যাবে। সকলে ভালো থাকো, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাই।